রাস পূর্ণিমার দিন আপনার সিঁদুরের পাত্রে গোপনে মিশিয়ে দিন এটি আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি ও গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি এবং সমৃদ্ধিতে স্বামীর আয় উন্নতিও বৃদ্ধি পাবে নমস্কার বন্ধুরা আমি সুচরিতা সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ রুমিং চ্যানেলে বন্ধুরা আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন চলছে কার্তিক মাস কার্তিক মাসকে হিন্দু বর্ষপঞ্জিকার সর্বশ্রেষ্ঠ মাস বলে গণ্য করা হয় সামনেই আর কিছুদিন পর আসতে চলেছে কার্তিক মাসের পূর্ণিমা তিথি কার্তিক মাসের এই পূর্ণিমা তিথিটিকে আমরা বলে থাকি রাস পূর্ণিমা এই বিশেষ দিনে যেমন একদিকে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় ঠিক সেরকমভাবেই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদও গৃহস্থ বাড়ির ওপর বর্ষিত হতে থাকে এই দিনে পূজা অর্চনা তো অবশ্যই করবেন কার্তিক মাসের প্রত্যেক কটি দিন ঈশ্বরের আরাধনা করবার জন্য অত্যন্ত ভালো ও ফলপ্রদায়ী তাই কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে ঈশ্বরের আরাধনা তো অবশ্যই করবেন এবং তার সাথে সাথে যদি আপনি আপনার সিঁদুরের পাত্রে গোপনে এই জিনিসটি মিশিয়ে দিতে পারেন তাহলে আপনার জীবনের যাবতীয় সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব রাস পূর্ণিমা কবে পড়েছে পঞ্জিকা অনুসারে তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই বিশেষ তিথিতে উপায়টি আপনারা কিভাবে করবেন ও কি কি সতর্কতা অবলম্বন করবেন তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয় এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে রাস পূর্ণিমার আর বেশি দিন বাকি নেই ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন চলুন বন্ধুরা আসা যাক মূল পর্বে প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর রাস পূর্ণিমা কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি রাস পূর্ণিমা পড়েছে বাংলার আঠারোই কার্তিক চোদ্দোশো বত্রিশ ইংরাজির পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার দিন পূর্ণিমা লাগছে পূর্ব রাত্রি নটা বেজে তেইশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকবে বুধবার রাত্রি সাতটা বেজে আট মিনিট পর্যন্ত সিঁদুর বিবাহিত মহিলার প্রতীক যা তারা স্বামীর মঙ্গল কামনা করে পড়ে থাকেন হিন্দু ধর্মে মনে করা হয় স্ত্রী তার সিঁদুরের শক্তিতে স্বামীকে যে কোনো বিপদ থেকে বাঁচাতে পারেন প্রাচীনকাল থেকেই হিন্দু মহিলারা স্বামীর জন্য সিঁথিতে সিঁদুর পড়েন সিঁদুরকে মেয়েদের ষোলো শৃঙ্গারের মধ্যে একটি মানা হয় বিবাহিত মহিলাদের এক প্রকার প্রতীক হিসাবেও দেখা হয় সিঁদুরকে হিন্দু ধর্মে বলা হয় যে সিঁদুরের লাল রং, স্বামীর দীর্ঘ জীবন এবং সৌভাগ্য কামনা করে মহিলারা পড়েন লাল রং শক্তি ও ভালোবাসাকে বহন করে বলে মনে করা হয় কিন্তু শুধুমাত্র ধর্ম নয় সিঁদুর পড়ার কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে বৈজ্ঞানিক মতে সিঁদুর মাথা নার্ভের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মহিলারা যেখানে সিঁদুর পড়েন মাথার সেই জায়গায় থাকে গুরুত্বপূর্ণ নার্ভ যেটা মেডিটেশনে সাহায্য করে বিয়ের পর মহিলাদের জীবনে হঠাৎ করে নানান রকম চাপ আসে সিঁদুরের মধ্যে থাকা পদার্থ মাথা ঠান্ডা রাখতে সাহায্য করে তাই সিঁদুর মন ও শরীর উভয়ের জন্য খুবই কার্যকরী কিন্তু ধার্মিক অর্থে মনে করা হয় যে সিঁদুর শক্তির প্রতীক লাল রং সৃষ্টির প্রতীক এবং মনে করা হয় যে সিঁদুরের মধ্যে মা লক্ষ্মীর বাস তাই মা লক্ষ্মীকে মাথায় ধারণ করা হয় সিঁদুর হিসাবে যাতে মা লক্ষ্মী পরিবারের ওপর আশীর্বাদ দেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা অটুট থাকে এবং পরিবার থেকে দুঃখ দারিদ্রতা দূরে থাকে আজকাল আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে অনেক মহিলারাই হয়তো সিঁদুর পরেন না কিন্তু বেশিরভাগ মহিলারাই সিঁদুর পরে থাকেন নিজেদের স্ব চলুন বন্ধুরা আপনাদের এবার আমি বলে দিই রাস পূর্ণিমা তিথিতে আপনারা আপনাদের সিঁদুরে কি মেশাবেন রাস পূর্ণিমা কিন্তু মা লক্ষ্মীর বেশিরভাগ বাড়িতে মা লক্ষ্মীর বার্ষিকী পূজাটি রাস পূর্ণিমা তিথিতে হয়ে থাকে এই তিথিটি কিন্তু অত্যন্ত পবিত্র একটি তিথি এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং সমস্ত বার্ষিক কাজকর্ম সেরে আপনার ঘর দুয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন ঝাড়ু দেবেন মোছা দেবেন দিয়ে ঘর পরিষ্কার করে আপনি নিজের স্নান সেরে নেবেন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে চলে আসবেন সেই দিন মা লক্ষ্মীকে একটি নতুন ওড়না অবশ্যই পরাবেন এবং মা লক্ষ্মীকে একটি মালা অবশ্যই নিবেদন করবেন মা লক্ষ্মীকে যখন আপনারা সিঁদুর পরান সেই সিঁদুরটা অবশ্যই নিজের শাখায় নিজের নোয়া এবং নিজের সিথিতে অবশ্যই দিয়ে দেবেন মা লক্ষ্মীর সামনে প্রদীপ এবং ধূপকাঠি ধরাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা যেরকম আপনি পারবেন সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দেবেন মা কাছে আর বন্ধুরা মা লক্ষ্মীর যে সিঁদুর আছে অর্থাৎ ঠাকুর ঘরে মা লক্ষ্মীর আছে যা দিয়ে আপনারা ঘর স্থাপন করেন যে সিঁদুর দিয়ে আপনারা মা লক্ষ্মীকে পরান সেই সিঁদুরে আপনি নিয়ে নেবেন একটি এক টাকার কয়েন অর্থাৎ এক টাকা অর্থাৎ ষোলো আনার একটি কয়েন আপনি নিয়ে নেবেন সেই ষোলো আনার কয়েনটি ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন গঙ্গা জল দিয়ে শুদ্ধ করবেন করে একটি পাত্রের মধ্যে সেই এক টাকার কয়েনটি রেখে মা লক্ষ্মীর গোলা সিঁদুরের একটি তিলক সেই এক টাকার কয়েনটির মধ্যে করবেন তারপর সেই এক টাকার কয়েনটির মধ্যে ধান দুব্বা এবং একটি ফুল অর্পণ করে মা লক্ষ্মীর সামনেই সেটি নিবেদন করে রেখে দেবেন মধুরা তারপর আপনারা যেভাবে নিত্য পুজো দেন সেভাবে আপনারা দিয়ে দেবেন সমস্ত আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেবতা আছেন সবার কে আপনি পূজা অর্চনা করে ঠাকুরঘর ছেড়ে বেরিয়ে আসবেন মা লক্ষ্মীর চরণের কাছে সেই এক টাকার কয়েনটি আপনি রাখতে দেবেন সারা দিন। বন্ধুরা এরপর যখন সন্ধ্যেবেলা আপনি সন্ধ্যা দিতে যাবেন তখন মায়ের চরণের কাছ থেকে সেই এক টাকার কয়েনটি নেবেন তার ওপরে রাখা ধান দুব্বা এবং ফুলগুলি আপনি সরিয়ে নেবেন মা লক্ষ্মীর কাছে রাখা সেই যে এক টাকার কয়েনটি সেটা মা লক্ষ্মীর সেটিতে ঠেকাবেন তারপর নিজের মাথায় অর্থাৎ নিজের সিথিতে ঠেকাবেন এবং তারপর আপনি যেখান থেকে সিঁদুর পড়েন আপনি প্রতিদিন যেখান থেকে সিঁদুর পরেন সেই সিঁদুরের যে কৌটোটি তার মধ্যে এই এক টাকার কয়েনটি রেখে দেবেন অনেকে বলেন যে এটি রূপর কয়েন হলে সব থেকে বেশি ভালো হয় কিন্তু আমি বলবো না যে রূপোর কয়েন রাখুন আমি শুধুমাত্র এটিই বলবো যে আপনি এক টাকার কয়েন রাখুন অনেক মতে আবার রূপো এবং সিঁদুর একসঙ্গে ভালো যায় না তাই সেক্ষেত্রে আপনারা এমনি সাধারণ যে চালু এক এক টাকার কয়েন সেটি ব্যবহার করতে পারেন তাতে কোনো অসুবিধা নেই বন্ধুরা এবার বলে রাখি কিছু কিছু সতর্কতা সিঁদুর করার সময় কিন্তু সমস্ত বাড়ির গিন্নিদের মেনে চলা উচিত প্রথম যেটি সেটি হচ্ছে যে আপনি শুদ্ধ হয়ে তারপরে কিন্তু সিঁদুর কৌটোয় হাত দেবেন বন্ধুরা সিঁদুর সবাই আমরা পড়ি সেটি হচ্ছে স্বামী সন্তানের মঙ্গলের জন্য সংসারের সার্বিক সৌভাগ্যের জন্য তাই সিঁদুরের এই জায়গাটি অত্যন্ত পবিত্র জায়গা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তারপরে সিঁদুর পরবেন ঘুম থেকে উঠে বা বাসি বস্ত্রে সিঁদুর পরবেন না একদম ভেজা চুলে সিঁদুর পড়বেন না চুল খুলে সিঁদুর পড়বেন না চুলটি সামান্যভাবে বেঁধে নেবেন নিয়ে তারপর পরবেন শুকিয়ে চুল তারপরই সিঁদুর পরবেন সিঁদুর কখনোই ডান দিকে বা বাম দিকে পরবেন না এটি পরা কিন্তু অত্যন্ত অশুভ সিঁদুর সবসময় মাধার মাঝগান বরাবর সিঁথি কেটে তারপরই সিঁদুর পরতে হয় সপ্তাহের মধ্যে যে কোনো একদিন বিশেষ করে যদি সম্ভব হয় বৃহস্পতিবার দিন আপনার নিজের স্বামীর হাতে সিঁদুর অবশ্যই পড়বেন এতে স্বামী এবং স্ত্রীর মধ্যে সম্পর্ক অটুট হয় মজবুত হয় বন্ধুরা আজকে যে উপায়টি আমি বলে দিলাম এই উপায়টি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনার স্বামীর অর্থনৈতিক ভাগ্যের রাতারাতি উন্নতি আসতে বাধ্য আপনি যদি আপনার স্বামী কোনো কাজে বাধাপ্রাপ্ত হয়ে থাকেন অর্থাৎ চাকরিতে কোনো প্রমোশনে বাধা আসছে অথবা এমন হচ্ছে যে ব্যবসা করছে ব্যবসায় খুব বেশি লাভের মুখ দেখতে পাচ্ছে না এই বাধাগুলো কিন্তু কেটে যাবে অর্থনৈতিক ভাগ্যের উন্নতি ঘটবে আর বলে রাখি বন্ধুরা সিঁদুর সবসময় আপনার নিজের অর্জিত পয়সায় অথবা আপনার স্বামীর অর্জিত পয়সাতে কিনে তারপরই পড়বেন কোনো কিছুতে পাওয়া বা গিফট পাওয়া সিঁদুর পরবেন না এতে সংসারে কলহ অশান্তি বাড়ে আপনি মন্দিরে সিঁদুর দান করতে পারেন কিন্তু আপনাকে কেউ কোনো সিঁদুর উপহার হিসাবে যেন না দেয় এই জিনিসটি একেবারেই ব্যক্তিগত তাই নিজের টাকায় বা নিজের স্বামীর টাকাতে কেনা সিঁদুরই কিন্তু আপনি সিঁথিতে পড়বেন এতে স্বামী স্ত্রীর সম্পর্ক অটুট হয় বন্ধুরা যদি আপনাদের মধ্যে দাম্পত্য কলহ বা খিটিমিটি খুব বেড়ে থাকে তাহলে সিঁদুরের একটি টোটকা আমি বলে দিচ্ছি সেটিও আপনারা করতে পারেন এবং এই রাস পূর্ণিমার দিন রাত্রিবেলায় করতে পারেন আপনাদের দুজনের যে বিছানা আপনাদের দুজনের যে বালিশ তার ঠিক মাঝখানে তোষকের নিচটায় আপনারা একটি কাপড়ের পুঁটলির মধ্যে করে মালক্ষীর সিঁদুর রাখতে পারেন এতে দাম্পত্য সম্পর্ক অত্যন্ত মধুর হয় আর বলে রাখি বন্ধুরা যে সিঁদুর কখনো অসুচ গায়ে পড়বেন না অনেক সময় আমাদের বাড়িতে শুভ অসুজ হয় বা কালো সুচ পড়ে এই দুরকম রকম কিন্তু আপনি এই যে যেখানে মা লক্ষ্মীর আশীর্বাদই এই এক টাকার কয়েনটি রেখেছেন সেই সিঁদুর কৌটোতে কিন্তু হাত দেবেন না আপনি সম্পূর্ণ অসুচ কাটিয়ে এবং শুদ্ধ হয়ে গায়ে গঙ্গার জল ছিটিয়ে তারপরই কিন্তু সেই সিঁদুরের কৌটোটি হাত দেবেন বন্ধুরা যতদিন সেই কৌটিটির মধ্যে সিঁদুর আছে এক টাকার কয়েনটি তো সেখানে রাখবেনই কিন্তু তারপর যদি আপনারা নতুন সিঁদুর কেনেন তাহলে আবার একটি পূর্ণিমা তিথিতে সে এক টাকার কয়েনটি মা লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে তারপরই আবার সিঁদুরের সাথে মেশাবেন বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন দেখা হবে কিপ গ্রুমিংয়ে নতুন আরও একটি পর্ব নিয়ে সবাই খুব ভালো থাকবেন সাবধানে থাকবেন আপনাদের সবাইকে জানাচ্ছি রাস পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা